আজকের রেসিপি হলো আলুর চপ। আমি আলুর চপ কিভাবে বানিয়ে নিচ্ছি তোমরা দেখতে থাকো। আলুর চপ, গরম গরম আলুর চপ পান্তা ভাত বা সন্ধেবেলা মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমরা কম বেশি সবাই চপ খেতে পছন্দ করি। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা নিয়ে বসে পড়েছি গরম গরম আলুর চপ, তরকারি আর পান্তা ভাত। আর সন্ধেবেলাকার দেখেছো টিফিন হলো চপ, শসা আর মুড়ি। তো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো প্রথমে নিয়ে নিলাম সাদা জিরে, মৌরি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা ধনে। এগুলো ভালো করে আমি শুকনো খোলায় ভেজে নেব। তো বন্ধুরা, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো একটা শুকনো কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে আমি শুকনো খোলায় মশলাগুলো ভেজে নেব। সুন্দর করে গ্যাসের স্টিমটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, বারবার বলছি। তো বন্ধুরা দেখো পুরো সুন্দর মানে বাদামি বাদামি কালারের হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো নামিয়ে নিয়ে এবার কিছুটা বেসন, আমি যেই বেসনটা দিয়ে ব্যাটার তৈরি করব সেই বেসনটা আমি কড়াইয়ে ভালো করে নেড়ে নেব। সুন্দর করে, একেবারে লাল যাতে না হয়ে যায়, তলায় লেগে না যায়, সুন্দর করে আমি ভেজে নেব। মোটামুটি এক মিনিট মতো ধরে মানে ভাজবে, তাহলেই হবে, নালে আস্তে আস্তে লাল হতে শুরু করবে। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে। এইদিকে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আমি প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি, খুব সুন্দর নরম হয়ে গেছে আলুগুলো। আর এখানে আছে রসুন থেতো আর আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা গ্রেট করা। ভেজে নেওয়া বেসনটা এখানে রেখেছি। আর কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার, বেশি দিলেও চলবে না, কম হলেও চলবে না। আর এখানে আছে সাদা তেল। আর এই দেখো আমি একটা হাতার সাহায্যে আলুগুলো আলুগুলোকে ভেঙে নেব, কারণ আলুগুলো ভীষণ গরম আছে, হাত দিতে পারছি না। তো তারপরে ফ্যানের তলায় ঠান্ডা করতে দেব। তো বন্ধুরা এইদিকে আমি কড়াইয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এরপরে চিনে বাদাম দেব। এই বাদামগুলো ভালো করে ভেজে আমি তুলে নেব।
বন্ধুরা, মন দিয়ে রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো আমি এটা বানিয়ে খেয়ে তারপরে ভয়েস দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, একটা বাটির মধ্যে তুলে নিলাম। এইবার একটা পাত্রের মধ্যে যে বেসনটা ভেজে রেডি করে রেখেছিলাম সেই বেসনটার মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এরপরে দিয়ে নেব পরিমাণ মতো লবণ। এরপরে জল দিয়ে থিকি থিকি করে মেখে নেব, খুব পাতলাও যাতে না হয়, খুব মোটাও যাতে না হয়। সুন্দর করে ব্যাটারটা আমি তৈরি করে নেব। অনেকে এর মধ্যে খাবার সোডা দিলেও দিতে পারো, কিন্তু আমি ঘরোয়া পদ্ধতি করেই করছি, কারণ খাবার সোডা দিলে প্রচুর তেল, মানে মানে চপের মধ্যে প্রচুর তেল থাকে, ওই কারণে আমি খাবার সোডাটা স্কিপ করে গেছি, ইউজ করছি না। তোমরা চাইলে কেউ যদি পছন্দ করো দিতেই পারো। তো দেখো বন্ধুরা, আমি সুন্দর করে চটকে চটকে বেসনটা মেখে নিচ্ছি। বেসনটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, বেসনটা কি সুন্দর করে মেখে নিয়েছি। দেখো ব্যাটারটা ঠিক এই টাইপের তৈরি করবে, খুব বেশি মোটা হলেও হবে না, খুব বেশি পাতলা হলেও হবে না। তো বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াই গরম হলে কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হতে হতে এর মধ্যে দেব গ্রেট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিয়েছি। তো ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে আদার গন্ধটা খুব একটা না থাকে। এক্ষেত্রে কিন্তু গ্রেট করা আদা, লঙ্কা আর থেতো করা রসুনই বন্ধুরা ইউজ করবে, দেখবে ভালো লাগবে। এ এবার দিয়ে দিলাম আমি চিনে বাদামগুলো, ভেজে রাখা বাদামগুলো, খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। মশলা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে একদম খেতে বাজে হয়ে যাবে, তেতো তেতো লাগবে। এরপরে দিয়ে দেবো একটু টেস্ট ব্যালেন্সের জন্য কয়েকটা দানা চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো বন্ধুরা দেখো, ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিলাম। গ্যাসটা জোরে দিলে কিন্তু সব মশলাগুলো পুড়ে যাবে। আর এইবার দিয়ে দিলাম আমি আলু, সেদ্ধ করা আলু। আর বন্ধুরা, আমি যখন আলুটা সেদ্ধ করেছি তখন আমি আলু সেদ্ধর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, নাহলে আলুটা খেতে একদমই ভালো লাগবে না। ভালো করে মিক্সড করে নেব মশলার সাথে আলুগুলো খুব সুন্দর করে মিক্সড করে নেব। খুবই সহজ রেসিপি, করা কিছুই না, একটু পদ্ধতি জানলে করাই যায়। আর এই দেখো, মানে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, নুনটা যে যার পরিমাণ মতো দেবে। ভালো করে মিক্সড করে নেব। আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ করা হয়েছে বন্ধুরা। দেখো আমার এইটা মিক্সড করা হয়ে গেছে। এবার যে প্রথমেই যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করেছিলাম সেই মশলাটা আমি, এটাই আসল চপের জন্য। এই মশলাটা যদি তৈরি করে চপে দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা স্মেল বেরোয় আর টেস্টও হয়, খুব সুন্দর টেস্ট হয়। তো তোমরা এইভাবেই করে খেয়ে দেখবে, ভালো লাগবে। ভালো করে মিক্সড করে নিয়ে এবার আমি ঠান্ডা করতে দেব। তো ঠান্ডা করা হয়ে গেলে হাতে গোল গোল করে নিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে নিলাম, চপের শেপে করে নিলাম। তো এবার আমার মোটামুটি চপ তৈরি করার মতো সব কিছু রেডি হয়ে গেছে। আর যে ব্যাটারটা আমি গুলেছিলাম সেটা আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার ব্যাটারের মধ্যে এই আলুগুলো ডুবিয়ে ডুবিয়ে আমি এবার চপ ভেজে নেব। তো রেডি হয়ে যাবে আমার আলুর চপ। এইভাবে প্রত্যেকটা চপ আমি ভেজে নেব দুবার তিনবারে। একবার উল্টে দিলাম বন্ধুরা। দেখো এটা একবার আমার চপ, একবারের চপটা আমার হয়ে গেছে। প্রথমবার নামিয়ে নিয়েছি, এটা হলো দ্বিতীয়বার। দেখো কি সুন্দর গোল গোল চপ হয়েছে বন্ধুরা, খুবই ভালো লাগছে দেখতে। আর এই দেখো চপগুলো পুরো দোকানের চপের মতো খেতে হয়েছে, সত্যি কথা অনেস্টলি বলছি খুবই ভালো হয়েছিল খেতে, সবাই খুব নাম করেছে খেয়ে। তোমরা করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। আর আমি দুপুরবেলা খেয়েছি, সবাই খেয়েছি আজকে চপ দিয়ে, মানে সকালে ভাত করে সেই ভাতে জল ঢেলে আলুর তরকারি, চপ, লঙ্কা দিয়ে ভাত খেয়েছি। দেখো ভীষণই ভালো লেগেছে, খুবই টেস্টি লেগেছে। তো বন্ধুরা আজকে আসছি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।